আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আপনার ভাইয়ে ব্লগ বানাবো না, তাই আমি প্রথমে শুরু করলাম। এই দেখো, আঙ্গো আজকে বৃষ্টিতে ঘরটা পড়ে গেছাল গা, এই রাতে 1টা বাজায় পড়ে গেছাল। তা আমাদের এখানে আকাশটা একদম আন্ধার হয়ে আছে, আবার রোদ উঠে এরকম। গরু খেরও ফুরে গেল। এই দেখো, গরু খের নাই কে ফুরে গেল। আর দেখো ঢেঁড়স গাছগুলো কি রকম হয়েছে, ঢেঁড়সের গাছ শেষ বুড়াইয়া গেছে গাছগুনা। আর এই দেখো আমার কুমড়ার গাছ, এই দেখো চাল কুমড়ার গাছ চালে উঠছে, একটা জালি ধরছে খালি, ওই দেখো চালের মধ্যে চাল কুমড়া। আর এই দেখো মরুচ গাছ, মরুচ এখন তোরে ধরে নাই, ফুল আইছে। এই দেখো অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ হয়েছে। আর আমাদের এখানে পাইপের গাছ আছে, আমার দুইটা পাইপের গাছ। এই দেখো পাইপা অনেক গুণা ধরছে, কোনো পাইপের তরকারি রান্না করলে আপনি ভাই খায় না, আমার কাছে ভালো লাগে না। আর আবার আমি খুব ভালো পাই পাইপের তরকারি। এই দেখো কত বড় গাছ, পাইপের গাছ, অনেক বিশাল বড়। এই দেখো পাইপা গাছ। আর এই যে এইদিকে আছে একটা ছোট পাইপা গাছ, এটা নতুন, অনেকগুলা ধরছে। এই দেখো এটা ছোট গাছ। আর আমাকে এটা খড়ি থোয়ার নিগে ছাপড়া বানিয়ে দিছে, তা পানি পইরে আমার খড়িগুনা ওরা একটা ভিজে থাকে। এই দেখো আমি দেখাই আপনাকে কিভাবে আমি খড়িগুনা কত কষ্ট করে থুই, আপনাকে দেখাইতেছি। বৃষ্টি আইসাল, দরজা দিছিলাম। এই দেখো ওই যে খড়ির ওই যে ওন্দে পানি পড়ে, ওন্দে পানি পড়ে, আর ওই যে ওস্তে ডিশ দিয়ে দিছি, এক ডিশ সকালে পানি ফেলে দিছিলাম। এই এরকম পরিস্থিতি থাকি আর কি। খড় গুনা দেখো কি অবস্থা, খড়ি ভিজে শেষ, এই যে ছাতা ধরছি এনে সব। আমি যে কইলাম বলে এই চাপড়াটা পড়ে গেছাল, হাসাই পড়ে গেছাল, খড়ি খের একদম ভিজা চাল, তাই যে আমি এইখানে শুকাই দিছি, বিশ্বাস না করুন। এই দেখো, এই যে এই দেখো খড়িগুনা একদম ভিজা গেছাল, এনে সব আমি আজকে সকালে শুকাই দিছি আর ঘরটা পুজো করলাম।
জেনে আমি রান্না বাড়া করি হেনে আর কি ছাপড়া পড়ে গেছে। আর এই দেখো আমার হরির ঘর। আর এইখানে এই দেখো হাঁস, এই গরম পানির মধ্যে হাঁস তুলে গেলে হাঁসের বেমার হবো না। পানিগুলো গরম হচ্ছে, আচ্ছা পানি গরম হচ্ছে, দেখো আমি হাতে দেখলাম পানিগুলো গরম হচ্ছে। এখন ওই যে উস্তে ঘর বানিয়ে দিছে, ওই যে ছায়ার মধ্যে থাকবো। হাঁসগুলো আমার কাছে অনেক ভালো দেখা যায়, এই যে জন্য হাতুর পারে। ময়না কি করো? খেলাইতেছ? আজকে ময়নাকে স্কুলে দিয়ে আইছি, কি পড়াইলো?
আজকে পড়ায় নাই কে?
আজকে পড়ায় নাই, ব্যায়াম করাইছে?
আজকে প্রার্থনা দিয়া একটু কোন খেলাবার দিছে, খেলাইয়া খেলাইয়া না, তারপর একটা পদ্য পড়বার দিছে।
হ্যাঁ খারাপ হইয়া কও। হ্যাঁ হ্যাঁ
তারপর কইছে পদ্যটা লেখা নিয়ে যাবা কইছে।
হ্যাঁ
তারপর খাবার কইছে, খাইয়া দেয়া।
হ্যাঁ, ময়নাকে স্কুলে থুই আইয়া আর কি আমি ই করলাম, ঘাস গরুর নিগে ঘাস কেটে নিয়ে আইলাম। এই দেখো গরুর ঘাস খেত তো ফুরাইছে, আপনাকে করলে আমি এখন আমি গরুর ঘাস এক বস্তা কেটে নিয়ে আইছি। এই দেখো আমার সারা দিন কাম থাকে। এই দেখো এক বস্তা ঘাস, ঘাসও পান জানা, কত বড় বস্তা দিয়ে এক বস্তা ঘাস কেটে আনছি। সারা দিনে কাম করলে একদম সারা দিনে কাম করলে ফুরায় না। এইবার বিয়ে খেয়ে আইয়া আঙ্গ অনেক লুস্কান হয়েছে, খের এইদিকে নাই খেয়ে। এখন খের কিনে গেলে পয়সা নাকি 10,000, এখন 10,000 বাড়ি কোথায়? আর বর্তমান পয়সা নাই খেয়ে। এই যে খেরও ফুরাই গেল গা। আর এখানে গরু থুই, এই দেখো গরুর পিপার টানাই দিছে আপনার ভাই, বৃষ্টি পড়বো দেখে গরু খাওয়া কষ্ট হবো, ভিজলা তাহলে বেমার আজার হবো, মানুষ হলে তাও কোয়া হারে, গরু ছাগল তার কোয়া হারে না। তো এখন বাজে 12টা, তো 12টার মধ্যে গা পা ধুয়ে এখন চারটা ভাত টাত খাওয়া দেয়া এখন আপনার হাতে শেয়ার করি। আজকে আমি সকালে উঠে ময়নাকে স্কুলে দিয়ে আইয়া রাঁধছিলাম নাই আর মাছ সকালে রাঁধছিলাম। আর রাতে ঘটনা শুনলে আপনারা অবাক হবেন, রাতে বৃষ্টি আইসাল, ঘরটা যেসম পড়ে গেছিল, আপনার ভাই ছিটকেয়া বইয়া রয়েছে, আমিও ছিটকে উঠছি, কি বললো ধুবুত করে উঠলো, দেখি উঠে দেখি 1টা বাজায় ঘরটা পড়ে গেছে। পড়ে যাইয়া আমার চুলা পার ওরা কেন ভিজে একদম ই হয়ে আছে। সকালে উঠে অন্য এক দাবা সাফ করছি, সাফ করে এসে রান্দা বাড়া কইরে খেয়া দেয়া শুনে এই যে রইছি, আর ময়নাকে আগে দিয়ে হাঁটেছি, বলে আজকে আমার দেরি হবো, তা তুমি আগে স্কুলে যাও। খালি খালি পেটে তার জান জানা স্কুলে হে 12টার সময় ছুটি দেবো। সকালে আমি বিস্কুট কিনা দিছি, বিস্কুট খাইয়া ও তো স্কুল গেছিল আজকে, আর আমি পরে হে রান্না বাড়া করছি। আপনার ভাইয়ে সকাল থেকে উঠছে, উইডে কিচ্ছু কাম করে নাই, সবাই উঠছে। আর রাইতে খালি উইডে ওই যে চালটা আর কি যেনে আমি রান্ধি, সেই চালটা খারাপ করে দিছে, তা বাঁশ গোনা ভাঙ্গা, এখন খোড়া দিব, সেই খোড়াও পায় না, এত পরিস্থিতি খারাপ। আর সকালে উইডে আপনার ভাই আর আমি দুইজন মিলে যে এক বস্তা ঘাস কেটে আনছি, গরুর ঘাসও নাই, এখন খাবো কি? দুইটা বস্তু অমাত বস্তু পারলে কালে যত্ন করাই নেবো, যত্ন করলে হে রত্ন পাম, সেই জন্য এখন যে এই দেখো খোড়া, এই দেখো খোড়া পইরা গেছে, এই যে ভাঙ্গা, এটা খোড়া ভাঙ্গা গেছে। এই দেখো আমার রান্না বাড়া কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এই যে এটাও খোড়া ভাঙ্গা গেছে, এই যে পানি পড়ছে, এই যে দাঁড় গেছে একদম, এই যে এটা ভাঙ্গা গেছে। ওরা খাম আর কি একটাও নেই খোড়া, খাম খোড়া একটাই, কিন্তু এনে সব ভাঙ্গা গেছে, নতুন করে বানবা করতেছে। আপনার ভাইয়া কথা শুনে না। এই দেখো আপনার ভাইয়া বইয়া আছে, খালি বইয়া থাকলে হবো না, ঘরের খাম যে নাই খাম দিতে হবো। হ্যাঁ কবে?
ঘরে একদম ভালো করে দিন। এই দেখদিন যাই।
আমাদের রান্না কষ্ট হচ্ছে,
বৃষ্টি আমি কি করবো হয় নাই, দেখদিন যাই তারপর ভালো করে দিন একবারে।
আজকে আমি ব্লগ বানাইলাম, আপনারা যদি ভালো পান আমাকে তাহলে যদি বানাবেন কোন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর সবাই ভিডিওটা লাইক করবেন। আর এইভাবে আমি বানিয়ে যাব, আপনারা সাথে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আজকে।